পাতাটা দেখো কেমন হয়ে গেছে, সুন্দর হচ্ছিল কিন্তু গাছটা। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও সুস্থ আছি এবং ভালো আছি। আর জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে কিবার সোমবার, সকালবেলা দেখলে আজকে সব কাজ সারলাম। আর আজকে আমাদের হচ্ছে নিরামিষ। আজকে আবার আগামীকাল সোম মঙ্গল দুই দিন পরপর নিরামিষ। তো সব বাসন টাসন মোছা, রান্নাঘর মোছা টোছা সব করে নিলাম, মাজা ঘষা আর কি সব করে নিলাম। আর কালকে বৃষ্টি হয় নাই, পরশু দিনও বৃষ্টি হয়েছে, সেরকম বৃষ্টি হয় নাই। তো গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে, জলও দিয়ে নিলাম। আর সারাদিন আজকে খুব রোদ উঠছে, পুরো একদম সোনার মতো চকচক করছে রোদের রং। তাহলে ভাবতে পারো কেমন রোদ যাবে সারাদিন। আকাশ একদম নীল হয়ে আছে, কোথাও কোনো মেঘের চিহ্ন নেই। তো যাই হোক, যাওয়া আছে আমার নার্সিংহোমে কর্তামশাইয়ের হচ্ছে এই রক্তের রিপোর্ট আনার জন্য। তো যাব, তার জন্য রান্না করে থুয়ে ওদেরকে খাইয়ে আমি খেয়ে তারপরে যাব যাব ওই বারোটার দিকে আর কি। তাহলে আর কি ডাক্তারবাবু সাড়ে এগারোটার থেকে না এগারোটার থেকে দেড়টা পর্যন্ত বসে। তো বারোটার দিকে গেলে আমি একদম ঠিকঠাক মতো ডাক্তারবাবুকে ধরতে পারবো আর কি। তো যাই হোক, চলো, অনেক কাজ আছে, করে নিই, এখন বেশি আর কথা বলবো না। অবশ্য সকালবেলা যদি আমি কথা না বলি পরে সারাদিন ভালো করে কথা বলা হয় না তোমাদের সঙ্গে। আর স্বপ্না পাল, হ্যাঁ তুমি বলেছো আমি হচ্ছে কোথায় থেকে যেন দেখো তুমি, যাই হোক তুমি বলো বলেছো আমার নাম নেও না, কেমন গো। আসলে কি বলো তো, সবসময় তো আর সবার নাম নেওয়া হয় না। যেদিন কেউ মানে গুরুত্বপূর্ণ কমেন্ট করে সেদিনই তার নাম মানে নামটা নেওয়া হয়। তো স্বপ্না পাল, তুমি কোথায় থেকে দেখছো, আমি তোমার জায়গার নাম রাতে পড়েছি তো ভুলে গেছি জায়গার নামটা, তো আমি জায়গার নাম দেখে তোমাকে আবার বলে দেবো তোমার নামটা, এই আর কি। তো এরকমই সঙ্গে থাকো, পাশে থাকো এবং আমার ভিডিও দেখতে থাকো, শেয়ার করো। তোমাদের সকলকে বলি তোমরা আমার ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার একটু উপকার হবে এই আর কি। আমি তো ডেলি বলতে পারি না, বলি না যে শেয়ার করো শেয়ার করো। অনেকে যেমন আমার ভিডিও শেয়ার করে দিও, লাইক করে দিও, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দেবে, এই একদিন বলি। তো আবারও বলছি, তোমরা নতুন আছো যারা আমার ব্লগে দেখছো, যারা আমার ব্লগ, তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইবে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। দেখো ওদিকে সামনে গান চলছে, তো জানি না কপিরাইট দিবে কি না। এখানটা একটু হাওয়া থাকে তো ভাল লাগে বলতে, এই আর কি। আর রান্নাঘরেই বেশিরভাগ বলি, তো রান্নাঘরে বললে হয় কি, ওই প্রত্যেক দিন ওই অন্ধকারের মধ্যে বলি, কেমন যেন লাগে। তো ভাবি কি এখানটায় বললে একটু সুন্দর হাওয়া ভালো লাগে, সকালের হাওয়াটা, এই আর কি। তো চলো অনেক গল্প করলাম। আর স্বপ্না পাল, তোমার জায়গার নামটা বলে দেখে আমি বলে দেবো, কেননা কাল রাতে তোমার ইয়েটা পড়েছি তো, কিন্তু আমার জায়গার নামটা মনে নেই। তো চলো, হ্যাঁ, এরকমই পাশে থেকো, কোনো ভুল করলে কমেন্ট করে জানিয়ে দিও, হ্যাঁ, তাহলে সেটা আমি আবার শুধরে নেওয়ার চেষ্টা করবো এই আর কি। তো চলো বাদ বাকি কাজ করে নিই। স্বপ্না পাল, আমি দেখে নিলাম তোমার জায়গার নাম, তোমার তোমার বাড়ি হচ্ছে আগরতলা, তুমি আগরতলাতে থাকো। হ্যাঁ, যাই হোক, দিদিভাই হবে নাকি মেয়ের মতো হবে বলতে পারছি না, হ্যাঁ যেই হও না কেন আমার ভিডিও এরকমই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আমি বলে দিলাম, তোমাদের সকলকেই বলছি আমি, আমার ভিডিওটা তোমরা সকলে শেয়ার করে দিও একটু, তাতে আমার একটু উপকার হবে এই আর কি। তো চলো বাদ বাকি কাজ সেরে নেই। তো এই যে বড় ছেলে দুধ দিয়ে গেল, এটাকে এখন জাল দেবো, চা করব, চা খাবো। আর বিকির জন্য বাসি রুটি রেখে দিয়েছি, মানে পরোটা করে দিয়েছিলাম, তো ওই পরোটা রেখে দিয়েছি, ওকে চা করে দেবো, চা দিয়ে খাবে। আর এই যে ওদের বিবাহ বার্ষিকী যে লুচি করেছিলাম, সেই রিফাইন তেল রয়ে গেছে লুচি ভাজা, তো এই দেখো নোংরা নোংরা নিচে। তো কি করব তেলটাকে, তো কোনো সময় হয়তো তরকারির মধ্যে দেই একটু, আর ওই লুচি মানে পরোটা ভেজে দেই বিকিকে, ওই পরোটা ভেজে দেই, ও খেয়ে নেয় আর কি। তো চলো। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে পরোটা, এই যে বিকির চা, এটা আমার চা, আর কর্তামশাইয়ের পরে লাল চা করতে হবে, উনি দুধ চা খাবে না। তো এটা হচ্ছে মটরের ডাল, ভিজিয়ে দিব এখন। আর আগের সবজি আছে, ক্যাপসিকাম আছে, একটা গাজর আছে, এই যে মিষ্টি কুমড়ো সেদিন নার্সিংহোমে গিয়েছিলাম, আসার পথে নিয়ে এসেছিলাম। আর এখানে আছে শসা, টমেটো, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, আর ওল এবং হচ্ছে কচু। এই হচ্ছে সবজি আছে। তো দেখি মিষ্টি কুমড়ো সেদ্ধ দেব। আর সবজিওয়ালাকে বলে দিলাম আজকে বাজার বন্ধ, তো অনেক দিন ধরে পনির নেই, পনির খাওয়া নেই। তো রিয়া বলছিল মা একটু পনির করবে কালকে নিরামিষে। আমি বলছি ঠিক আছে দেখি, যদি বাজার তো বন্ধ, সবজিওয়ালাকে ফোন করব, যদি কোথাও থেকে এনে দিতে পারে তাহলে এনে দেবে, করে দেবো। তো ফোন করলাম, বললো আমার বাড়ির দোকানেই আছে পনির, আমুলের পনির আনবো। তো হচ্ছে উপায় তো নাই, বাজার আজকে বন্ধ। হুম, তো ঠিক আছে নিয়ে আসো। তো দেখি কতক্ষণে নিয়ে আসে। তাহলে ডাল আর পনিরের তরকারি করব, আর সকালের জন্য হচ্ছে মিষ্টি কুমড়ো সেদ্ধ দেবো, এই আর কি। তো চলো রান্নাবাড়ি শুরু করে দেই। কাণ্ড হয়েছে একখানা, দেখো মিষ্টি কুমড়া সিটিতে দিয়েছি, গলে একদম, জল থেকে তো তোলা যাবে না, একদম গলে একদম পায়েস। তারপরে এই যে আবার গ্যাস জ্বালিয়ে এই যে শুকিয়ে নিচ্ছি জলটা। তো এখানে ডাল রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে দিয়েছি, আর দেবো পরে একটু গুড় দেবো, মটর ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আর এই যে ভাত হয়েও গেছে, গুড় দিয়ে দিয়েছি। আর সবজিওয়ালা ডাকছে ওইদিকে, তো সবজি তো কিছুই নেব না, সব সবজি আছে, কালকে বাজার থেকে এনেছি, আজকে বাজার বন্ধ বলে তো ভেবেছিলাম সবজিওয়ালা হয়তো আজকেও আসবে না, তো এসেছে। আর পনিরের কথা বলে দিয়েছিলাম, দেখি পনির এনেছে কি না। তো চলো, তো এই যে মিষ্টি কুমড়া সেদ্ধ, দেখো প্রেশারের মধ্যে একদম গলে পায়েস হয়ে গেছিলো, জল শুকোলাম। তো এই যে সবজি সবজিওয়ালা ওনার বাড়িতে দোকান আছে, তো সেই দোকান থেকে পনির এনেছে। তো বললো বাজার টোটালেই বন্ধ, অল্প কিছু সবজি এনেছে। তো সবজি আজকে আমি নাই নেই নাই, হ্যাঁ এগুলো সব কালকেরই সবজি, আর সবজি নেই নেই কিছু, শুধু পনিরটাই নিয়েছি। তো চলো সেদ্ধটা মাখিয়ে নিই, তাড়াহুড়ো করছি ওই রক্তের রিপোর্ট আনতে যাবো জন্য। বারান্দায় দেখো এত সুন্দর রোদ এসেছে, আর এই যে মশলার কৌটোটা রোদে দিয়েছি, আর এখান থেকে লঙ্কার গুঁড়োর কৌটাটা ধুয়ে দেবো, বের করে নিয়েছি, এটা খালি আছে ওই জন্য বের করে নিয়েছি, ধুয়ে দেবো। তো এখানে পনির কেটে নিয়েছি, আর এখানে যে ওল আর আলু কেটে নিয়েছি, পনিরের তরকারি করব। আর এখানে তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি, মানে ঠান্ডা করতে দিয়েছি আর কি, তো ঠান্ডা হচ্ছে, বেড়ে নেব এখন। আলু আর ওল সেদ্ধ বসিয়ে দিয়ে খেয়ে নেবো। আর এটা তো ওই যে মিষ্টি কুমড়ো সেদ্ধ, আর এখানে ডালও হয়ে গেছে। তো চলো আলু আর ওলটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে তিনজনে খেয়ে নেব। এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পনিরের তরকারির জন্য। আর আজকে ঘুটকে সারপ্রাইজ দিব লাল লাল পনিরের তরকারি দিয়ে, ফোন করে দিব আসতে একটু।
তো চলো পনিরের তরকারিটা করে নিই। পনির ভাজা হয়ে গেছে, আর এখানে পনিরের তরকারির জন্য আলু আর ওল ভাজা বসিয়ে দিয়েছি। গুঁড়ো মশলা তো আগেই দেখিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছি। তো ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, বিকি ভালোবাসে, তাছাড়া আর কেউ ভালোবাসে না ক্যাপসিকাম। তো দিয়ে দেবো, তরকারির মধ্যে থেকে বেছে বিকিকে দিয়ে দেবো। তো তরকারি আমার কষানো হয়ে গেছে, হয়ে গেল আমার পনিরের তরকারি। পনির কোনটা আলু কোনটা কিছুই বোঝা যাচ্ছে না, আর কচু কোনটা মানে ওল কচু কোনটা কিছুই বোঝা যাচ্ছে না। তো পনিরের কালারটা এমনই, আলুর মতো কালার, বোঝা কঠিন কোনটা পনির। এই যে এটা পনির, আর এই যে এখানে আছে ওল আর পনির। তো চলো রান্নাবাড়ি শেষ। তো রিপোর্টের ওখানে রিপোর্ট নিতে দেরি হলো, তো তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে উঠছি। লিফটের ওখানে গিয়েছিলাম, লিফট হচ্ছে ইয়ে আছে আর কি, তো তাড়াহুড়ো, ডাক্তারবাবুর বেরিয়ে যাবে। বলেছিলাম আমাদের বাজার বন্ধ, সব বন্ধ দেখো। স্কুল খোলা টুনিদের, এই যে টুনিদের স্কুল খোলা, আর এই যে দোকান টোকান কিচ্ছু নেই, সব বন্ধ, সব বন্ধ।
সব বন্ধ। তো এত তাড়াহুড়ো করে গেছি তোমাদের বলে যেতে পারি নাই, যেমন রোদ তেমন গরম, রোদ একদম খা খা করছে। তো তিনবাতি নেমেছি, তিনবাতি থেকে গেট বাজারে এসেছি, আর অন্য কোনো টোটো নাই, একটা টোটো আছে তাও আসবে না এদিকটাতে। ওই গেট বাজার থেকে এই রোদের মধ্যে ছাতাও নেই নেই হেঁটে এসেছি পুরো। দেখো না মুখ চোখ লাল হয়ে গেছে গরম আর রোদে, মানে এতদূর পুরো হেঁটে এসেছি। একটা ছিল টোটোওয়ালা, বললাম চলো ভাই, বলে যাবো না। আর যে তিনবাতি থেকে যে আসলো গেট বাজারে তাকেও বললাম যে চলো আরও দশ টাকা দিয়ে দেবো, একটু ভেতরে চলো, বলে না ভেতরে যাব না, আসলো না। তো বাধ্য হয়ে আমাকে হেঁটে আসতে হলো। যেমন রোদ, বাপরে বাপ, সেই রোদ আজকে, আর তেমন গরম আর কি। তো চলো এগুলো চেঞ্জ করে বাদ বাকি কাজ সেরে নিই, সব কাজই পড়ে আছে, শুধু ডাল আর মিষ্টি কুমড়া সেদ্ধ আর হচ্ছে পনিরের তরকারি করে থুয়ে খাওয়া দাওয়া করে ওদের দুজনকে খাইয়ে চলে গেছিলাম। তাও দেরি হয়ে গেছিলো, ওখানে গিয়ে কম্পিউটারে কাজ করছে না, রিপোর্ট বের করতে পারছে না, ওখানে একটু দেরি হলো। তবে ডাক্তারবাবুর কাছে দেরি হয় নাই, জমা দিয়েছি ফাইল, কিছুক্ষণ পরেই ডাক করেছে, কিন্তু প্রচণ্ড ভিড় আছে। তো যাই হোক, মনে হয় একটা কি দুটো রুগী আর হচ্ছে একটা করে রিপোর্ট, এরকম হবে মনে হয়। তো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এই আসতে ওখানেও টোটো পাই না, অনেক দেরিতে পেলাম, রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম নার্সিংহোমের ওখানে। আবার তিনবাতি এসে ওখান থেকে আবার গেট বাজারে আসলাম অন্য টোটোতে, তারপরে তো জানোই টোটো পাই না, এরকম আর কি। তো চলো, তো যেটা বলার জন্য আর কি মোবাইল নিলাম। রিপোর্ট দেখে ডাক্তারবাবু বললো রিপোর্ট সব ঠিক আছে, আর যেগুলো মানে ওষুধ দিয়েছি ওগুলোই তিন মাস খাবে, তিন মাস খাওয়ার পর আবার আসবে, এই কথা বলে দিল। তো আমি বললাম যে এরকম ব্যথা কম আছে, কালকে রাতে ওষুধ খাওয়াতে মাথাটা ভার হয়ে আছে, বললো সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ তিন মাস ওষুধ খাওয়ান তারপরে নিয়ে আসেন, এই কথা বললো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর কালকে যে মোবাইলটা আমার নষ্ট হয়েছিল জামাই ঠিক করে দিয়েছে, কিন্তু মানে বোঝা মুশকিল, মানে আগে যেরকম ছিল সেটিং করা, সেই সেটিংটা উল্টো পাল্টা হয়ে গেছে, মানে বুঝতেও দেরি হচ্ছে আমার, এরকম আর কি। তো চলো, এসে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, বসলাম একটু বারান্দায়, সুন্দর হাওয়া ছেড়েছে, আর হচ্ছে বসলাম। বড় বৌমা গান করছে আর কাজ করছে, আর বড় বৌমা গান করছে আর আমি এনার্জি পাচ্ছি কাজে আর কি। গান, ও বাড়িতে থাকলে গান করে খুব, ও গান করে আমি কাজে এনার্জি পাই, ওর গানগুলো শুনি, গানের গলা ভালো তো, গান করে ওর গানগুলো শুনি আর কাজ করি, এনার্জি পাই খুব। আর কোনোদিন না করলে কি ব্যাপার নমিতা গান টান বন্ধ কেন, ও কাজ করছে, এই যে কাজ করছে ও। টুনি পরীক্ষা দিতে গেছে, ওর ছুটি চারটাতে না, ওর ছুটি চারটায়। তো আজকে মনে হয় বিকি যেতে পারবে না, আসেই তো নাই, আজকেও খেতে আসবে না, আজকেও আসবে না ও খেতে। বিকি ফোন করেছিল খেতে আসবে না, ওই জন্য আবার ঢিলা পড়ে গেল। তাড়াহুড়ো করছিলাম, ঘরটার সব মোছা হয়ে গেছে, রিয়াকে জল তুলে দিয়েছি, রিয়ার স্নান হয়ে গেছে। এখন ওই যে কর্তামশাইকে জল তুলে দেবো, কর্তামশাই স্নান করবে, নিজেই মগ দিয়ে তুলে তুলে স্নান করবে। কতদিন ধরে নিজেই স্নান করে, জল তুলে দেই নিজেই স্নান করে। আর শুনলেই তো সব রিপোর্ট সব ঠিক আছে। তাই বললাম যে আজকে একদম মানে হাত ধরে টেনে নিয়ে যায়, গেটের সামনে দিয়ে আসবো, গেটে তালা মেরে দেবো, হাঁটতে হাঁটতে হবে, ওই একটু করে হাঁটলে হবে না, এখানে গেটের সামনে গিয়ে কারোর সঙ্গে গল্প করবে ওটা হবে না। আমি ওটাই বললাম যে ওটা হবে না, একদম গেট বন্ধ করে দেবো, তালা মেরে দেবো, পুরো হেঁটে হেঁটে এক ঘন্টা পর আসবে, ওটাই বললাম। হাসছে বসে বসে। তো ঠিক আছে চলো বাদবাকি কাজ সেরে নিই, কাজের মধ্যে আছে এখন শুধু বাসন মাজবো, ব্যাস স্নান করবো, পুজো দেবো। ঘরটার সব মোছা হয়ে গেছে, বড় বৌমা উঠান ঝাড়ু দিয়ে দিয়েছে দুপুরের উঠানটা। চলো।
তো এখন ঘড়িতে বাজছে পৌনে পাঁচটার মতন, চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কারণ সকাল থেকে তো আমি আর কথা বলা হয়ই না। হ্যাঁ, মাই যা ভিডিও করে আর কি, দেখোই তোমরা। তো যাকে ওই দুপুরের পরেই আমি একটুখানি তোমাদের সাথে আসি কথা বলতে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো আজকে যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, মানে হুট করে আজকে সকাল মানে ভোরের থেকেই গরম, মানে গরম বলছি মানে রোদ উঠে গেছে, ভোরবেলার দিকে রোদ উঠে গেছে। আমি তখনই বুঝি যে আজকে হয়েছে, আজকে সারাদিনটা ওরকমই যাবে। সেই যা মানে কি বলবো, এই রোদের মধ্যে মাকে আবার যেতে লেগেছে লাগলো সেই নার্সিংহোমে বাবার ওই যে রিপোর্ট আনতে, সে তো গেল রান্নাবাড়ি করে, কারণ আজকে বিকির আবার সময় নেই, ও আজকে খেতেই আসেনি, একবারে সন্ধ্যাবেলা আসবে। তো যাকে ওই মাই গেল সেই রোদের মধ্যে, আমি তো একা একা তো যায় না কোনো কোথাও, ডাক্তার টাক্তার গেলে দিদিই যায়, তো দিদি এখন যেতে পারবে না, কারণ দিদি না বলে নাই, দিদিকে অ্যাকচুয়ালি বলাই হয় নাই, মানে মা ভাবছে যে এখন হচ্ছে পুজোর সামনে দিদির দোকান আছে, হ্যাঁ সেলাইয়ের দোকানে এখন অনেক রাত্রেবেলা এসেও করে, হুম দোকানে তো সব করা কমপ্লিট হয় না, বাড়িতে ধরো একটা শাড়ি নিয়ে আসলো, সেটা আবার ব্লাউজ নিয়ে আসলো, সেটা কাটাকাটি করে এইসব করে, ওর জন্য মা আর বলে না। মা বলছে আমি পারবো, এই কদিন তো দেখে নিয়েছি কেমন করে কোথায় কি আছে সব কিছু দেখে নিয়েছি, পারবো। তো ওই জন্য দিদিকেও বলে নাই, আর মা একা একা গেছে, এদিকে ভয়ও লাগছে। এর আগে একদিন গেছিলো ঠিকই, তাও গাড়ি ঘোড়া না এমনিতেই মা মানে চোখে একটু কমই দেখে, যে রাস্তাঘাটে গিয়ে এত গাড়ি ঘোড়া ভয়ই লাগছিলো। এই হচ্ছে কথা। তাও ফোন করছি যে কোথায় আছো, আসছো, বলে ভিড় আছে, একটু দেরি হবে বললো। তারপরে আবার কিছুক্ষণ বাদে আবার ফোন করলাম, আর কোথায়, বলে কি এই তো তিন পাতির ওখানে চলে এসেছি, আসছি। আবার টোটো পাল্টে আবার আসলো। আসার পরে দিয়ে গিয়ে শান্তি, মানে ভয় লাগে না একা একা তো অত দূর কোথাও মানে কোনোদিন ওইভাবে যায় না, শুধু মা যাওয়ার মধ্যে শুধু গেট বাজার আর বাড়ি এটুকুই, আর তো কোথাও যায় না, তাই ভয় লাগছিল। আর এত গাড়ি ঘোড়া চলে বাপরে বাপ।
তো যাকগে, তারপর তো এসে সমস্ত কাজকর্ম করলো, এখন এই যে শুয়ে টিভি দেখবে এই আর কি। তো চলো, গরম ফ্যান বন্ধ করে যাচ্ছে না, গরমে থাকাও যাচ্ছে না। আর তোমরা কমেন্টে বলেছিলে, রত্না মাসিমণি বলেছো, তারপরে কণিকা মাসিমণি বলেছো, তারপরে আরও একজন মনে বলেছিলে যে রিয়া তুমি আগের দিনের ভিডিওতে বলেছিলে, কমেন্টে বলেছিলে রিয়া তুমি কিন্তু হাঁপাচ্ছ। আসলে সত্যি কথা এখন বেশি হাঁপাই, এই যে একটুখানি এই যে তোমাদের সাথে কথা বললাম, এই যে হাঁপানো শুরু, তো ওই জন্য। তো চলো, ফ্যানও বন্ধ আছে, গরমও লাগছে, আসছি আবার পরে কথা বলতে। তো এই যে লাইভ শেষ করলাম, লাইভ শেষ করে এদিকে এই যে দুধ গরম করে নিয়ে আসলাম, দুধ আর হরলিক্স, আর সাথে হচ্ছে দুটো বিস্কুট। আর মা ওইদিকে পরশুরাম দেখছে। তো চলো খেয়ে নিই, গরম আছে অবশ্য। তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। সেই দুধ খাওয়ার সময় কথা বলেছিলাম, তারপরে কথা হয়নি। তো দিদিভাই এসেছিলো একটুখানির জন্যই, তো আসতো না, আসার কথা ছিল না, ওরা নাকি ঘুরতে বেরিয়েছিল। তো আসছিল হচ্ছে, মা ফোন করেছিল, গুটির জন্য পনির রেখেছে, তো পনির নিয়ে যাওয়ার জন্য, ওই জন্য এসেছে, পনির নিয়ে চলে গেছে ওরা। তো যাকে চলো আমরা একটু পরেই খাওয়া দাওয়া করে নিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আশা করি ভালোই লাগবে। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।